প্রধানমন্ত্রীর ইন্টার্নশিপ স্কিমে মিলল না সাড়া। এক লক্ষ তিপ্পান্ন হাজার পদের কথা বলা হয়েছিল, সাড়া মিলল মাত্র ছয় শতাংশ পদে। জানা যাচ্ছে তেত্রিশ শতাংশ পদের জন্য আবেদন জমা পড়েছিল, শেষ অবধি কাজে যোগ দিয়েছেন তার সামান্য অংশই, এমনটাই জানা যাচ্ছে। এখনো পর্যন্ত এক লক্ষ তিপ্পান্ন হাজার পদের কথা হলেও সাড়া মাত্র ছয় শতাংশ পদে। জানা যাচ্ছে তেত্রিশ শতাংশ পদের জন্য আবেদন জমা পড়েছিল, তেত্রিশ শতাংশ পদের জন্য আবেদন জমা পড়েছিল। প্রধানমন্ত্রীর ইন্টার্নশিপ স্কিমে মিলল না সাড়া। এক লক্ষ তিপ্পান্ন হাজার পদের কথা বলা হয়েছিল, সাড়া মিলল মাত্র ছয় শতাংশ পদে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে এই বিষয়ে এখনো পর্যন্ত?
দেখো, এই দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম বলে একটি স্কিম ঘোষণা হয়েছিল এবং সেখানে বিভিন্ন কোম্পানি, দেশে প্রতিষ্ঠিত কোম্পানি, সেখান থেকে সেখানে ট্রেনি হিসেবে যোগ দেবেন ছাত্রছাত্রীরা, এইরকম ঠিক করা হয়েছিল। এবং পাইলট প্রজেক্ট যখন নেওয়া হয়েছিল সেখানে দুশো আশিটি কোম্পানির নাম বলা হয়েছিল, এক লক্ষ সাতাশ হাজার তখন ইন্টার্নশিপের কথা বলা হয়েছিল। পরে এটাকে ফুল ফ্লেজেড পূর্ণ মাত্রায় বাড়ানো হয় এবং সেখানে বিপুল পরিমাণ ইন্টার্নশিপের কথা বলা হয়, সামান্য কিছু স্কলারশিপ দেওয়া হবে ইত্যাদি বলা হয় এবং সেটা নিয়ে ব্যাপক প্রচার হয়। শেষ পর্যন্ত দেখা যায় যে এই যে এক লক্ষ তিপ্পান্ন হাজার ইন্টার্নশিপের কথা বলা হয়েছিল, তার মধ্যে মাত্র তিন ভাগের এক ভাগ মতো পদের জন্য আবেদনপত্র জমা পড়ে। যেহেতু পদের সংখ্যা বেশি, আবেদনের সংখ্যা কম, তাই ধরে নেওয়া যায় যে প্রায় সব, দু একটি বিশেষ কারণে বাদ যেতে পারে, তাছাড়া প্রায় সমস্ত আবেদন গৃহীত হয়েছিল এবং তাদেরকে কাজে যোগ দিতে বলা হয়েছিল। তারপরে দেখা যায় যে কাজে যোগ দেওয়ার সংখ্যাটা যা আবেদন জমা পড়েছিল তার অনেক কম হচ্ছে, পাঁচ ভাগের এক ভাগ কি তারও কম হচ্ছে। শেষ পর্যন্ত দেখা যায় যারা কাজে যোগ দিয়ে ওই প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের অংশ হয়েছেন তাদের সংখ্যাটা মোট ঘোষিত পদের তুলনায় মাত্র ছ শতাংশ। এক কথায় বলা যেতে পারে সুপার ফ্লপ হয়েছে। কোনো একটা সরকারি প্রকল্প এতটা সুপার ফ্লপ সাম্প্রতিক অতীতে হয়েছে বলে মনে পড়ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এটা এত সুপার ফ্লপ করলো? প্রথম কথা হচ্ছে যে দেখা যাচ্ছে যে যে স্কলারশিপ দেওয়ার কথা বলা হচ্ছে সেটা যে জায়গায় গিয়ে ট্রেনিং নিতে হবে, থাকতে হবে ইত্যাদি নানা রকম খরচ হবে, তার তুলনায় এত সামান্য যে ওই স্কলারশিপে কেউই ইন্টারেস্টেড হচ্ছেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে যেহেতু কেন্দ্রীয় সরকারের চাপে বিভিন্ন কোম্পানি এইসব ট্রেনিংয়ের পদগুলো সৃষ্টি করেছেন, সেই জন্য ট্রেনিংয়ের যে বিষয়বস্তু সেগুলো মোটেই ইন্টারেস্টিং নয়। এই ট্রেনিং পাওয়ার পরে কাজ পাবেন বা চাকরি পাবেন তার সম্ভাবনা খুবই কম বলে মনে করেছেন যারা সদ্য পাশ করা ছাত্রছাত্রী এরা। তৃতীয়ত হচ্ছে যে এই কোম্পানিগুলো তাদের কোনো রিমোট লোকেশানে, খুব দূরবর্তী কোনো স্থানে, যেখানে শিক্ষিত ছেলেমেয়েরা সাধারণত খুবই কষ্টকর তাদের পক্ষে সেখানে থাকা, এরকম রিমোট স্থানে প্রচুর পদ পদের কথা জানিয়েছেন, যেসব জায়গায় গিয়ে থাকতে চান চাননি অনেক শহর বা শহরের কাছাকাছি থাকা ছাত্রছাত্রীরা। এছাড়াও অন্যান্য যেসব শর্তাবলী ছিল সেই শর্তাবলীগুলো একটা সুস্থ ট্রেনিং কোর্সের পক্ষে খুব একটা উপযুক্ত বলে কেউই মনে করেননি। সেই জন্যে এক লক্ষ তিপ্পান্ন হাজার পদের মধ্যে মাত্র ছ শতাংশ পদে লোক পাওয়া গেছে, বাকিগুলো ফাঁকা গেছে এবং সেটা এখন পরিত্যক্ত হয়েছে, বাকি জায়গাগুলো পরিত্যক্ত হয়েছে, আর নতুন করে আবেদন নেওয়া হচ্ছে না। এই তথ্য কে জানিয়েছেন? এই তথ্য লোকসভায় জানিয়েছেন খোদ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নির্মলা সীতারামন বলেছেন প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমে মাত্র ছয় শতাংশ পদে লোক যোগ দিয়েছেন, বাকি পদে কোনো লোক পাওয়া যায়নি।
ধন্যবাদ আপনাকে আশিস আশিস দা। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।